আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ইয়া আল্লাহ, জামাল নি রে বা?
জি।
আমি চিনি না, তুমি খানো থাকো?
আমি বাইরে থাকি, কোনো খামর সাইটে করে দেখাশোনা করি আর কি।
ও আল্লাহ দিলে লাইনে গো ভাবাই সারা বদলি লাইছ।
জি। জি।
তোমার বাপে তো কষ্ট মষ্ট করিয়া তোমার তান্তে বড় করছেন, ও তা আমরা বাড়াইন তো নানি, ও তা খাম খাজ করিয়া বুঝছো, তোমার তান্তে বড় করছেন। আর এখন আল্লাহ দিলে তুমি এক লাইনে ফড়িয়া বড় ভালো হয়েছে। তোমার বাপে কত খাম খাজ করেন না অন্য নি?
জি না, এখন কোনো কাম কাজ করেন না।
আমারও বাড়িতে গু বেকার, এগুলো তো তোমারও সরু ভাই, ওগুলো ভাললে নিয়া একটা খামো লাগাও না।
হে বালা হয়েছে, আমার না সুপারভাইজারি পোস্টও খালি আছে, তারা কই রেডি থাকতো, খাইলে আমার লগে দিব গিয়া।
আচ্ছা তো হইব, খুব সকাল ব্যবস্থা করে দিব।
ঠিক আছে, ও ঠিক আছে, হইব, কই রেডি। স্যার, ও আমার ছোট ভাই সুপারভাইজারি পোস্ট খালি আছে না, ওটা তাই লিলে তো তাই দেখাশোনা করলাম না।
এটা তো তুমি জানো রে বা, 50-60 জন মানুষ সাইট, এটা তো সব তুমি চালাইতে, খারে কোন ফটো দিলে ভালো হইব এটা তুমি জানো, জেলা তুমি ভালো বুঝোলা করো।
ঠিক আছে, হইব, তার পোস্ট লাগাই দিই।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ওই যে সময় তোরা দিয়ে খালি মোবাইল টিপাত হবা, মানুষে কাম করতে হবাই দেখোস নাকি যাস না, মালিকে যদি দেখেন আমার কিটা কইবা, যা যা ভাই উঠিয়া মানুষের কথা দেখাশোনা করবি, কাম করতা নিও তাই।
দেখারাই সারা জীবন তার বাপে আমরা বাড়িতে কাম করিয়া তারারে ফালিলা, আর হে এখন আমরা আমার লগে পাওয়ার দেখা দমল, তোর পাওয়ার আমি দেখাই। জামালে গুরে কি খামর সাইড থেকে হরানি লাগবো, তুমি যেন আমার লগে খালি তাকিও, আমি দেখান করি নেন, আমার লগে তাকিও খালি তুমি দেখাই নি হে খিলা পাওয়ার খাটাই আমরা লগে। স্যার আপনি আমারে আগামী মাস থেকে বেতনটা আমার ডাইরেক্ট আতো দিবা।
এটা রে বা,
আর বেতন কত? 15,000 নানি?
ওই রে বা,
আমারে জামালে প্রত্যেক মাসত 3 মাস থাকিয়া 10,000 টাকা করে দেয়। এ বলে আপনার আমার খামু আনি 250 করিয়া, আর বলে 5,000 টাকা কমিশন লাগে।
এই মাস কত দিছে?
10,000 টাকা। ও দেখুন না 10,000 টাকা।
তোমরা তারে ডাকিয়া নই। ও জামাল খানো রে, আয় ওবে ওবে,
ও আছে স্যার,
কিতা হইছে? তারে বেতন কত দেও?
তারা তো বেতন 15,000 দেই।
এই বেটাই নকয় কিতা 5000 করে কমিশন কাটিয়া রাখো, 10,000 টাকা দিছ।
না না, প্রত্যেক মাসে তো 15,000 টাকা পুরা দিয়ে দিই।
হ্যাঁ স্যার, আপনিও দেখুন না, ও মাত্র আমার পয়সাটা দিচ্ছেন না নি? ও দেখুন না কত ইলা খালি শুধু আমার না, আরও মানুষের খবর লিয়া দেখুন, 1000, 500, 400 ইলা বেদান কম দিন, তাই কমিশন বলে তার লাগেই তাই।
কিতা কিতা রে, আমি তোমারে বেতন দেই না। হ্যাঁ,
জি না স্যার, আমি তো 15,000 পুরাও দিয়ে দিছি বেতন।
এখন আমি কিলা বিশ্বাস করতাম না, এই বেটা বাড়া নাই তো, এই বেটা তোমার ভাই, বাড়া কেউ কইলে কিবা না আমি অবিশ্বাস করতাম। তোমার ভাইয়ে তো তোমার লগে মিছে মাত মাতিত না। হ্যাঁ, তোমার যদি কমিশন লাগে তো তুমি আমারে কইতে, আর এটা কমিশনের সিস্টেম আমার ইনো চলতো না। তুমি যাও, আমার ইনো আর খাইতে থেকে মুখ দেখাইও না, যাও থেকে।
দেখায়নি হ্যাঁ জামালের মতো অত বালা মানুষ অত বছর থেকে কাম করে তার তোলে কোনোদিন আমরা বেজালো পাইছি না তারে। আর ওকে খাইলি গিয়া সত্যি আমি করিয়া ওকে খাদাই দিয়ে আমরা মালিকরে। আজকে আমি সারা মালিকরে কইতাম গিয়া আইছি। মালিক মালিক তোমার একটা কইতাম আইছি আমি, ওই যে নয়া সুপারভাইজার যেগু জামালে আনছি যে তার বাইক হয় না, এটা যে সত্যি আমি করে জামাল অত বালা মানুষ নানি।
হ্যাঁ হয়।
আর কয় আমরা মানে পেমেন্ট ও কইতাম কে মালিকরে পেমেন্ট কম দিছুন, খালি ওখান কয় আমরা কইতাম। আর কয় চলো ঘুরে খাদাইতাম বাগাইতাম ইন থেকে।
ওহো, জামালে ইলা কোনোদিন করে নি আপনার লগে?
না না কত ইমানদার মানুষ ইলে ভাবা যায় না, আপনি কিতা কইন অত বছর থেকে কাম করিয়া তার তুলে আমরা অত বালা মানুষ।
বুঝছি, এটা তো সারা ফেস ওগে করে।
জি জি আমার অত কইছি আইয়া ওলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হইব যাও।
ওই রে বা, উপকার করলাম, উপকারের ফল দিলাই। আচ্ছা দেয়ার গিয়া।
খানো দিতে উবাও উবাও,
ও আমি তো দেয়ার গিয়া। কি তো স্যার কইন?
খেয়ে যাইতো খেয়ে না, এখানে আমি কইম।
আচ্ছা
ও ভাই ওরে বা, খেয়ে বালা খেয়ে বাদ, এখানে আমি বুঝি লাইছি। আমার ইনতে গিয়া যাও, আর জীবনে এই নয় ভাড়া মারিও না, যাও। তোমার লাগান মানুষ যদি আরো এক মাস থাকে তে আমার সারা সাইড চিত্রে ফেলাই দিব। যাও, জেলা দেখলা ওলা সুন্দর মতো সব দেখাশোনা করিয়া যাও, বুঝছো? আর মানুষের উপকারও লাগিও না, খারে কোন সময় কোন পদ দেওয়া লাগে, খারে রাখা লাগে, আমারটাই না নিয়ে দিও, আমি সিলেক্ট করিয়া দিব।
হইব স্যার।
যাও, কাম দেখাশোনা করে।
স্যার দিনি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ইয়া আল্লাহ, জামাল নি রে বা,
জি
আমি চিনি না, তুমি খানো থাকো।
আমি বাইরে থাকি, কোনো খামর সাইটে করে দেখাশোনা করি আর কি।
ও আল্লাহ দিলে লাইনে গো ভাবাই সারা বদলি লাইছ।
জি জি
তোমার বাপে তো কষ্ট মষ্ট করিয়া তোমার তান্তে বড় করছেন, ও তা আমরা বাড়াইন তো নানি, ও তা খাম খাজ করিয়া বুঝছো, তোমার তান্তে বড় করছেন। আর এখন আল্লাহ দিলে তুমি এক লাইনে ফড়িয়া বড় ভালো হয়েছে। তোমার বাপে কত খাম খাজ করেন না এখন নানি?
জি না, এখন কোনো কাম কাজ করেন না।
আমারও বাড়িতে এগু বেকার, এগু তো তোমারও সরু ভাই, ওগুলো পারলে নিয়া একটা খামো লাগাও না।
হে বালা হয়েছে, আমার না সুপারভাইজারি পোস্টও খালি আছে, তারা কই রেডি থাকতো, খাইলে আমার লগে দিব গিয়া।
আচ্ছা তো হইব, খুব সকাল ব্যবস্থা করে দিন।
ঠিক আছে, ও ঠিক আছে হইব, কই রেডি। স্যার ও আমার ছোট ভাই সুপারভাইজার পোস্ট খালি আছে না, ওটা তাই লিলে তো তাই দেখাশোনা করলাম না।
এটা তো তুমি জানো রে বা, 50-60 জন মানুষ সাইট, এটা তো সব তুমি চালাইতে, খারে কোন ফটো দিলে ভালো হইব এটা তুমি জানো, জেলা তুমি বালা বুঝোলা করো।
ঠিক আছে হইব, তার পোস্ট লাগাই দিই।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ওই যে সময় তোরা দিয়ে খালি মোবাইল টিপাত, ওবা মানুষে কাম করতে ওবাই দেখোস নাকি যাস না, মালিকে যদি দেখুন আমার কিতা কইবা, যা যা ভাই উঠিয়া মানুষের কথা দেখাশোনা করবি, কাম করতা নিও তাই।
দেখ রাই, সারা জীবন তার বাপে আমরা বাড়িত কাম করিয়া তারারে ফালিলা, আর হে এখন আমরা আমার লগে পাওয়ার দেখা দমল, তোর পাওয়ার আমি দেখাই। জামালে ঘুরে কি খামর সাইড থেকে হরানি লাগবো, তুমি যেন আমার লগে খালি তাকিও, আমি দেখান করি নেন, আমার লগে তাকিও খালি তুমি। দেখ রাই নি হে খিলা পাওয়ার খাটাই আমরা লগে। স্যার আপনি আমারে আগামী মাস থেকে বেতনটা আমার ডাইরেক্ট আতো দিবা।
কিতা রে বা?
আর বেতন কত? 15,000 নানি?
ওই রে বা,
আমারে জামালে প্রত্যেক মাসত 3 মাস থাকিয়া 10,000 টাকা করে দেয়। এ বলে আপনারও আমার খামু আনি 250 করিয়া, আর বলে 5,000 টাকা কমিশন লাগে।
এই মাসও কত দিছে?
10,000 টাকা। ও দেখুন না 10,000 টাকা।
তোমরা তারে ডাকিয়া নই। ও জামাল খানো রে, আয় আয় আয়।
ও আছে স্যার,
কিতা হয়েছে? তারে বেতন কত দেও?
তাহলে তো বেতন 15,000 দেই।
এই বেটাই নকয় কিতা 5,000 করে কমিশন কাটিয়া রাখো, 10,000 টাকা দিত।
না না, প্রত্যেক মাসে তো 15,000 টাকা পুরা দিয়ে দিই।
হ্যাঁ স্যার, আপনিও দেখুন না, ও মাত্র আমার পয়সাটা দিচ্ছেন না নি? ও দেখুন না কত ইলা খালি শুধু আমার নাই, আরও মানুষের খবর লিয়া দেখুন 1000 500 400 ইলা বেদান কম দিন, তাই কমিশন বলে তার লাগেই তাই।
কিতা কিতা রে বা, আমি তোমার বেতন দেই না। হ্যাঁ,
জি না স্যার, আমি তো 15,000 পুরাও দিয়ে দিছি বেতন।
এখন আমি কিলা বিশ্বাস করতাম না? এই বেটা বাড়া নাই তো, এই বেটা তোমার ভাই, বাড়া খেয়ে কইলে কিবা না আমি অবিশ্বাস করতাম। তোমার ভাইয়ে তো তোমার লগে মিছে মাত মাতিত না। হ্যাঁ, তোমার যদি কমিশন লাগে তো তুমি আমারে কইতে, আর এটা কমিশন টমিশনের সিস্টেম আমার ইনো চলতো না। তুমি যাও, আমার ইনো আর খাইতে থেকে মুখ দেখাইও না, যাও থেকে।
দেখারানি হ্যাঁ, জামালের মতো অত বালা মানুষ অত বছর থেকে কাম করিয়ার তার তোলে কোনোদিন আমরা বেজালো পাইছি না তারে। আর ওকে খাই লিয়া সুতি আমি করিয়া ওকে খাদাই দিয়ে আমরা মালিকরে। আজকে আমি সারা মালিকরে কইতাম কি আইছি। মালিক মালিক তোমার একটা কইতাম আইছি আমি, ওই যে নয়া সুপারভাইজার যেগু জামালে আনছি যে তার বাইক হয় না, এটা যে ছুটি আমি করে জামাল অত বালা মানুষ নানি, আর কয় আমরা রে মানে পেমেন্ট ও কইতাম কে মালিক রে পেমেন্ট কম দিছুন, খালি ওখান কয় আমরা কইতাম, আর কয় চলো ঘুরে খাদাইতাম বাগাইতাম ইন থেকে।
হ্যাঁ হয়। ওহো, জামালে ইলা কোনোদিন করে নি আপনার লগে?
না না, কত ইমানদার মানুষ ইলে ভাবা যায় না, আপনি কিতা কইন, অত বছর থেকে কাম করিয়া তার তুলে আমরা তো বালা মানুষ।
বুঝছি, এটা তো সারা ফেস ওগে করে।
জি জি, আমার অত কইছি আইয়া ওলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হইব যাও।
ওই রে বা, উপকার করলাম, উপকারের ফল দিলাই। আচ্ছা দেয়ার গিয়া।
ভালো দিতে উবাও উবাও,
ও আমি তো দেয়ার গিয়া। কি তো স্যার কইন?
খেয়ে যাইতো খেয়ে না, এখানে আমি কইম।
আচ্ছা
ও ভাই ওরে বা, খেয়ে বালা খেয়ে বাদ, এখানে আমি বুঝি লাইছি। আমার ইনতে গিয়া যাও, আর জীবনে ইনো আইয়া ভাড়া মারিও না, যাও। তোমার লাগান মানুষ যদি আরো এক মাস থাকে তে আমার সারা সাইড চিত্রে ফেলাই দিব। যাও, জেলা দেখলা ওলা সুন্দর মতো সব দেখাশোনা করিয়া যাও, বুঝছো? আর মানুষের উপকারও লাগিও না, খারে কোন সময় কোন পদ দেওয়া লাগে, খারে রাখা লাগে, আমারটাই না নিয়ে দিও, আমি সিলেক্ট করিয়া দিব।
হইব স্যার।
যাও, কাম দেখাশোনা করে।
সারাদিনই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ইয়া আল্লাহ, জামাল নি রে বা,
জি
আমি সিনিয়র না, তুমি খানো থাকো।
আমি বাইরে থাকি, কোনো খামর সাইটে করে দেখাশোনা করি আর কি।
ও আল্লাহ দিলে লাইনে গো ভাবাই সারা বদলি লাইছ।
জি জি
তোমার বাপে তো কষ্ট মষ্ট করিয়া তোমার তান্ডে বড় করছেন, ও তা আমরা বাড়াইন তো নানি, ও তা খাম খাজ করিয়া বুঝছো, তোমার তান্ডে বড় করছেন। আর এখন আল্লাহ দিলে তুমি এক লাইনে পড়িয়া বড় ভালো হয়েছে। তোমার বাপে কত খাম খাজ করেন না এখন নানি?
জি না, এখন কোনো কাম কাজ করেন না।
আমারও বাড়িতে এগু বেকার, এগু তো তোমারও সরু ভাই, ওগুলো পারলে নিয়া একটা খামো লাগাও না।
হে বালা হয়েছে, আমার না সুপারভাইজারি পোস্টও খালি আছে, তারা কই রেডি থাকতো, খাইলে আমার লগে দিব গিয়া।
আচ্ছা তো হইব, খুব সকাল ব্যবস্থা করে দিব।
ঠিক আছে, ও ঠিক আছে হইব, কই রেডি। স্যার ও আমার ছোট ভাই সুপারভাইজারি পোস্ট খালি আছে না, ওটা তাই লিলে তো তাই দেখাশোনা করলাম না।
এটা তো তুমি জানো রে বা, 50-60 জন মানুষ সাইট, এটা তো সব তুমি চালাইতে, খারে কোন ফটো দিলে ভালো হইব এটা তুমি জানো, জেলা তুমি বালা বুঝোলা করো।
ঠিক আছে হইব, তার পোস্ট লাগাই দিই।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ওই যে সময় তোরা দিয়ে খালি মোবাইল টিপাত, ওবা মানুষে কাম করতে ওবাই দেখোস নাকি যাস না, মালিকে যদি দেখুন আমার কিতা কইবা, যা যা ভাই উঠিয়া মানুষের দেখাশোনা করবি, কাম করতা নিও তাই।
দেখ রাই, সারা জীবন তার বাপে আমরা বাড়িতে কাম করিয়া তারারে ফালিলা, আর হে এখন আমরা আমার লগে পাওয়ার দেখা দমল, তোর পাওয়ার আমি দেখাই। জামালে ঘুরে কি খামর সাইড থেকে হরানি লাগবো, তুমি যেন আমার লগে খালি তাকিও, আমি দেখান করি নেন, আমার লগে তাকিও খালি তুমি। দেখ রাই নি হে খিলা পাওয়ার খাটাই আমরা লগে। স্যার আপনি আমারে আগামী মাস থেকে বেতনটা আমার ডাইরেক্ট আতো দিবা।
এটা রে বা,
আর বেতন কত? 15,000 নানি?
ওই রে বা,
আমারে জামালে প্রত্যেক মাসত 3 মাস থাকিয়া 10,000 টাকা করে দেয়। এ বলে আপনারও আমার খামু আনি 250 করিয়া, আর বলে 5,000 টাকা কমিশন লাগে।
এই মাসও কত দিছে?
10,000 টাকা। ও দেখুন না 10,000 টাকা।
তোমরা তারে ডাকিয়া নই। ও জামাল খানো রে, আয় হবে হবে।
ও আছে স্যার,
কিতা হয়েছে তারে বেতন কত দেও?
তাহলে তো বেতন 15,000 দেই।
এই বেটাই নকয় কিতা 5,000 করে কমিশন কাটিয়া রাখো, 10,000 টাকা দিছ।
না না, প্রত্যেক মাসে তো 15,000 টাকা পুরা দিয়ে দিই।
হ্যাঁ স্যার, আপনিও দেখুন না, ও মাত্র আমার পয়সাটা দিচ্ছেন না নি? ও দেখুন না কত ইলা খালি শুধু আমার না, আরও মানুষের খবর লিয়া দেখুন, 1,000 500 400 ইলা বেদান কম দিন, তাই কমিশন বলে তার লাগেই তাই।
এটা কিতা রে, আমি তোমারে বেতন দেই না। হ্যাঁ,
জি না স্যার, আমি তো 15,000 পুরাও দিয়ে দিছি বেতন।
এখন আমি কিলা বিশ্বাস করতাম না, এই বেটা বাড়া নাই তো, এই বেটা তোমার ভাই, বাড়া খেয়ে খুইলে কিবা না আমি অবিশ্বাস করতাম। তোমার ভাইয়ে তো তোমার লগে মিছে মাত মাতিত না। হ্যাঁ, তোমার যদি কমিশন লাগে তো তুমি আমারে কইতে, আর এটা কমিশনের সিস্টেম আমার ইনো চলতো না। তুমি যাও, আমার ইনো আর খাইতে থেকে মুখ দেখাইও না, যাও থেকে।
দেখায়নি? হ্যাঁ, জামালের মতো অত বালা মানুষ, অত বছর থেকে কাম করে তার তোলে কোনোদিন আমরা বেজালো পাইছি না তারে। আর ওকে খাই লিয়া সুতি আমি করিয়া ওকে খাদাই দিয়ে আমরা মালিকরে। আজকে আমি সারা মালিকরে কইতাম কি আইছি। মালিক মালিক তোমার একটা কইতাম আইছি আমি, ওই যে নয়া সুপারভাইজার যেগু জামালে আনছি যে তার বাইক হয় না, এটা যে ছুটি আমি করে জামাল অত বালা মানুষ নানি।
হ্যাঁ হয়।
আর কয় আমরা রে মানে পেমেন্ট ও কইতাম কে মালিক রে পেমেন্ট কম দিছুন, খালি ওখান কয় আমরা কইতাম। আর কয় চলো ঘুরে খাদাইতাম বাগাইতাম ইন থেকে।
ওহো, জামালে ইলা কোনোদিন করে নি আপনার লগে?
না না, কত ইমানদার মানুষ ইলা ভাবা যায় না। আপনি কিতা কইন, অত বছর থেকে কাম করিয়া তার তুলে আমরা তো বালা মানুষ।
বুঝছি, এটা তো সারা ফেস ওগে করে।
জি জি, আমার অত কইছি আইয়া ওলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হইব যাও।
ওই রে বা, উপকার করলাম, উপকারে ফল দিলাই। আচ্ছা দেয়ার গিয়া।
খানো দিতে উবাও উবাও,
ও আমি তো দেয়ার গিয়া। কি তো স্যার কইন?
খেয়ে যাইতো খেয়ে না, এখানে আমি কইম।
আচ্ছা
ও ভাই ওরে বা, খেয়ে বালা খেয়ে বাদ, এখানে আমি বুঝি লাইছি। আমার ইনতে গিয়া যাও, আর জীবনে এই নয় ভাড়া মারিও না, যাও। তোমার লাগান মানুষ যদি আরো এক মাস থাকে তে আমার সারা সাইড চিত্রে ফেলাই দিব। যাও, জেলা দেখলা ওলা সুন্দর মতো সব দেখাশোনা করিয়া যাও, বুঝছো? আর মানুষের উপকারও লাগিও না, খারে কোন সময় কোন পদ দেওয়া লাগে, খারে রাখা লাগে, আমারটাই না নিয়ে দিও, আমি সিলেক্ট করিয়া দিব।
হইব স্যার।
যাও, কাম দেখাশোনা করে।
স্যার দিনি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ইয়া আল্লাহ, জামাল নি রে বা,
জি
আমি চিনি আর না, তুমি খানো থাকো।
আমি বাইরে থাকি, কোনো খামর সাইটে করে দেখাশোনা করি আর কি।
ও আল্লাহ দিলে লাইনে গো ভাবাই সারা বদলি লাইছ।
জি জি
তোমার বাপে তো কষ্ট মষ্ট করিয়া তোমার তান্তে বড় করছেন, ও তা আমরা বাড়াইন তো নানি, ও তা খাম খাজ করিয়া বুঝছো, তোমার তান্তে বড় করছেন। আর এখন আল্লাহ দিলে তুমি এক লাইনে ফড়িয়া বড় ভালো হয়েছে। তোমার বাপে কত খাম খাজ করেন না এখন নানি?
জি না, এখন কোনো কাম কাজ করেন না। আমি খালি
আমারও বাড়িতে এগু বেকার, এগু তো তোমারও সরু ভাই, ওগুলো পারলে নিয়া একটা খামো লাগাও না।
হে বালা হয়েছে, আমার না সুপারভাইজারের পোস্টও খালি আছে, তারা কই রেডি থাকতো, খাইলে আমার লগে দিব গিয়া।
আচ্ছা তো হইব, খুব সকাল ব্যবস্থা করে দিব।
ঠিক আছে, ও ঠিক আছে, হইব, কই রেডি।